প্রয়াত সাংবাদিক শঙ্কর কুমার দেবের স্মরণে শোকসভা উধারবন্দে। প্রয়াত সাংবাদিক, প্রাক্তন শিক্ষক শঙ্কর কুমার দেবের স্মরণে সোমবার এক শোকসভার আয়োজন করা হয় উধারবন্দ সাংবাদিক মঞ্চের পক্ষ থেকে। এতে সাংবাদিক মঞ্চের পাশাপাশি মাতৃভাষা ঐক্য মঞ্চ, ক্লাব রেনেসা সহ অন্যান্য ক্ষেত্রের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সবাই শঙ্করবাবুর জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন বক্তারা। সাংবাদিক মঞ্চের সভাপতি শিবাশিস চক্রবর্তী শঙ্করদেবের উধারবন্দ সাময়িকী প্রকাশের পেছনে থাকা অদম্য জেদ ও প্রতিকূলতার কথা তুলে ধরেন। মাতৃভাষা ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক সঞ্জু রায় তার বক্তব্যে প্রয়াতের ক্রীড়া ও ফুটবল রেফারি জীবনের নানা স্মৃতি তুলে ধরেন। সমাজকর্মী, ক্লাব রেনেসার কর্মকর্তা জগন্নাথ রায় প্রয়াত শঙ্করদেবকে একজন দুঃসাহসী ব্যক্তি আখ্যা দেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রফিউল আলম লস্কর, স্নেহাংশু তালুকদার, বিজিত দাস, শিবাজি ধর, নঈম হোসেন বড়ভূইয়া, হিতাংশু শীল সহ অনেকে। সভার শেষে প্রয়াতের আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে সাংবাদিক মঞ্চের পক্ষ থেকে এক প্রতিনিধি দল প্রয়াতের ভাষা শহীদ সরণিস্থিত বাসভবনে গিয়ে পুত্র শুভদীপ ও সহধর্মিণী নন্দা দেবের সঙ্গে দেখা করে এক শ্রদ্ধাঞ্জলি স্মারক তুলে দেন। Bureau report, Nababarta Today.